হ্যালো বন্ধুরা, আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন। তো সকাল থেকেই ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কিছু একটা খেতে ইচ্ছে করলো। দিদির কাছে গিয়ে বলি, দিদি কিছু একটা বানিয়ে দে। দিদি বলে, জুতা যদি না খেতে চাও এখান থেকে যা। আমি বললাম, বানিয়ে দে না রে। এবার যেই কথা সেই কাজ, দিদি চলে গেল, বলল যে 5 মিনিট অপেক্ষা কর, আমি বানিয়ে আনছি। দিদিকে বললাম, কি বানাবি রে? দিদি বলল, তুই তো সবসময় ময়দার নিমকি খেয়েই থাকিস, তো আজ নতুন ধরনের কিছু বানাবো। আজ বানাবো আটার নিমকি। তো প্রথমেই আপনারা নিয়ে নেবেন 2 কাপ পরিমাণ মতো আটা, তাতে একটু কালো জিরে, নুন, চিনি, অল্প পরিমাণে তেল দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপরে দিয়ে দেবেন একটু জল। জল দিয়ে ভালোভাবে মাখার পর চাপা দিয়ে দেবেন কিছু একটা জিনিস দিয়ে। চাপা দেওয়ার পর খুলে দেখতে পাবেন অনেকটা নরম হয়ে গেছে। তো ওই নরম অংশটা আরেকবার মাখিয়ে নেওয়ার পর লেচি কেটে, যেমন আপনারা লুচি টুচি করে থাকেন তেমন লেচি কেটে ভালোভাবে বেলে নেওয়ার পর ওর উপর একটু তেল ভালোভাবে বুলিয়ে নেওয়ার পর একটু আটা দিয়ে দেবেন। তারপর ওই আটা মাখা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর গোল গোলভাবে মুড়তে থাকতে হবে। খুব দেখে এই কাজটা করতে হবে ভালোভাবে, কারণ ছিঁড়েও যেতে পারে। তারপর ওই গোল গোল অংশগুলোকে ছুরিতে করে কেটে নিতে হবে পিস পিস করে। তারপর ওই পিস পিস অংশগুলো বেলে নেওয়ার পর একটু নিমকির সাইজে হয়ে যাবে। সবগুলোই ভালোভাবে বেলে নিতে হবে। তো বেলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কেমন দেখতে হয়েছে। তারপর কড়াতে একটু তেল দিয়ে পরিমাণ মতো সেটা একটু গরম করতে দিতে হবে। গরম করতে দেওয়ার পর নিমকিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। আপনারাও এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালোই লাগবে। তারপর নিমকিগুলো ভালোভাবে তেলে ছাঁকার পর তুলে নিতে হবে। আপনারা একটা একটা করে নাও ভাজতে পারেন।
আমি সেই কখন ধরে বসে আছি, দিদি এখনও আসছে না, কি জানি কী করছে। 5 মিনিট বলে গিয়ে 15 মিনিট হয়ে গেল, এখনও আসছে না। দিদি এবার এসেছে, বলছে, আমি বললাম যে কী বানালি?
খেয়ে দেখি না কেমন লাগে। আর আপনারা কি দেখছেন? চটপট বানিয়ে ফেলুন এবং ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলুন। Bye, tata.